Bangladesh এ শীতের মৌসুমে দুই ধরনের চাঁদাবাজদের খুব লক্ষ্য করা যায়। একটি হলো পিকনিক, আর একটি হলো মাদ্রাসার নামে, মাহফিলের নামে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করা। এই পিকনিকের নামে বিভিন্ন শ্রেণীর বড় গ্রুপ, মাঝে গ্রুপ, ছোট গ্রুপ, তার চেয়েও আরও ছোট গ্রুপ, তারা প্রত্যেকটা মানুষের কাছ থেকে জোরজবস্তিভাবে বিভিন্নভাবে পয়সাপাতি চায় এবং কিছু করার থাকে না। এই এখন ইদানিং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বাড়িছে, তাতে নক দেয় যে আমরা পিকনিক খাবো, আমাদের জন্য টাকা পাঠান। অথচ এই পিকনিকে ম্যাক্সিমাম টাকাটাই খরচ করে না। এবং কি দরকার, এলাকার মধ্যে একটা পিকনিক হবে বছরে, খুব সুন্দর, এতগুলো পিকনিকের দরকার আছে? বিভিন্নভাবে মানুষকে হয়রানি করা হয় এই পিকনিকের নামে। এই এটা মানে এক ধরনের চাঁদাবাজি বলা চলে এটারই। দ্বিতীয় কথা হলো মাদ্রাসার মাহফিল। এই শীতের মৌসুমে মাদ্রাসার মাহফিল, মসজিদের মাহফিল, এতিমখানার মাহফিল, এলাকাভিত্তিক মাহফিল, এগুলো হলো। এবং অনেক সময় দেখা যায় রাস্তা আটকিয়ে মানুষের কাছ থেকে টাকা আদায় করা হয়। এই হলো Bangladesh এর বর্তমান পরিস্থিতি। এবং অনেক জায়গায় দেখা যায় বিভিন্ন জোরপূর্বকভাবে টাকা আদায় করা হয় মাহফিলের নামে, কারণ মানুষ ওখানে দুর্বলতা আছে, আপনার ধর্ম ধর্ম নিয়ে বেশি বেশি বাড়াবাড়ি তো করা ঠিক না। এই এগুলো হলো এই প্রত্যেকটা এলাকা ভিত্তিকভাবে এরকম যে মাহফিল এর নামে চান্দা উড়ায় হুজুররা বিশেষ করে, এবং বাসা বাসা গিয়ে অনেক সময় অপরিচিত লোকেরা বাসা ভিতরে ঢুকিয়ে পর তারা চান্দা আদায় করে যে মাহফিলের নামে একটা রিসিপ্ট দিয়ে দেয়, অথচ এই টাকাটা কোথায় যায় কেউ জানে না। টাকাটা আজও মাদ্রাসায় পৌঁছে কিনা, না তারা নিজেরা এটি পকেট ভারী করে, এই এর অবস্থা। তারপর বিশেষ করে লক্ষ্য করা ছোটো ছোটো বাচ্চাদের বাসায় বাসায় পাঠিয়ে দেওয়া হয়, ছোট এতিম শিশু, তাদের মাধ্যমে এক ধরনের চাঁদাবাজি করা হইতেছে Bangladesh এ এই মাহফিলের নামে। এই এগুলো দেখার মতো আসলে কেউ নাই আসলে, এগুলো এগুলো নিয়ে কেউ প্রতিবাদও করে না, কারণ ধর্ম এক ধরনের মানুষের ধর্ম নিয়ে আঘাত করলে মানুষ আবার কইবে উনি ধর্মবিরোধী, এই জন্য কেউ ই করে না। সবাই আসলে এটা এক ধরনের চাঁদাবাজি। এই Bangladesh এ বর্তমানে এগুলো প্রচণ্ডভাবে আকার ধারণ করতেছে। একটা এলাকা ভিত্তিকভাবে এক জায়গায় মাহফিল হইবে বছরে বা দুই জায়গায়, কিন্তু প্রতি পাঁচশো মিটার একশো মিটার পর পর মনে হয় যেন এ জায়গায় মাহফিল, ওখানে মাহফিল, এখানে মাহফিল, ওখানে মাহফিল, এই অবস্থা।
এলে এটা আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত এইটা এটা নিয়ে যে এত কী দরকার। আর এটা এই মাহফিলের টাকাগুলো আসলে কোথায় যায়? এগুলো এগুলো তো হুজুররাই আমার মনে হয় বেশিরভাগই নিজেকে পকেট ভারী করে। এগুলো এগুলো গন্তব্যস্থলে দায়িত্ব পৌঁছতে পারে না। এগুলো এগুলো আসলে মানুষের ভাবা উচিত এগুলো নিয়ে।